হ্যালো হ্যালো, শোন না, আজকে রথ নিয়ে বেরোবি? চ না, তুই আর আমি রথ নিয়ে বেরোই। ভাই, আমাদের রথ চালানোর বয়স এক্সপায়ার করে গেছে। নিজেকে বাচ্চা ভাবিস ঠিক আছে, কিন্তু এতটাও বাচ্চা ভাবিস না। রথ নিয়ে বেরোচ্ছে। দেখেছিস, তুই আমার আইডিয়াটাই ধরতে পারলি না। আরে বিজনেস আইডিয়াটা তো দেখ। সব কিছু নিয়ে ব্যবসা হয় না, আর ভগবানকে নিয়ে তো আমি ব্যবসা করতে পারবো না, সরি। আরে ভাই, তোকে তো আমি রেগুলার স্টেশনে গিয়ে গোপালকে নিয়ে ভিক্ষা করতে তো আর বলিনি। আজকের দিনে করলে সেটার কোনো দোষ নেই। মানে তুই কি আমাকে ভিক্ষা করতে বলছিস? কি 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 করবো আমি? দেখ, আমরা তো ভদ্রবাড়ির ছেলে মেয়ে, আমরা রেগুলার দিন ভিক্ষা করতে পারবো না। তার জন্য ভগবান আজকের দিনটা আমাদের জন্য রেখেছে, সেটা কাজে লাগাতে শেখ। কাজে লাগাবো কিভাবে? ভাই, একবার শান্ত মাথায় ভেবে দেখ, আমরা দুজনে যদি আজকে একটা রথ নিয়ে পাড়ায় প্রত্যেকের বাড়ি বাড়ি যদি যাই, আর আগামী 10 দিনের হাত খরচা কিন্তু আমাদের বেরিয়ে যাবে, সেটাই বা কে দেয়? মানে আইডিয়াটা খুব একটা খারাপ নয় কিন্তু। মানে রথ টানাও হলো, মানে আমাদের পূর্ণও হলো আর পূর্ণও হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি। চ চ চ চ, রথ সাজা। ঠিক আছে ঠিক আছে, বিকালে বেরোচ্ছি।